দোকানের দিকে তাকিয়েও দেখছে না। দিন যত যেতে থাকছে আপনি দোকানপত্র মালপত্র লাগিয়ে রেখেছেন, কিন্তু সেই মালপত্র কেউ কিনছে না। ফলে নতুন করে যে মাল দোকানে ঢোকাবেন সেটাও আপনার পক্ষে সম্ভব হচ্ছে না। দোকানের জন্য আকর্ষণ পাওয়ারটাই নষ্ট হয়ে গেছে, কেউ আপনার দোকানের দিকে চোখ তুলেও তাকাচ্ছে না। অথচ আপনি সবকিছু মালপত্র যা রেখেছেন সবকিছুই অরিজিনাল এবং ব্র্যান্ডেড কোম্পানি। অথচ রাস্তার আশেপাশে ফুটপাথে এমনি নর্মাল দোকানে নাই কোনো ডেকোরেশন, নাই কোনো ব্যবস্থা, শুধুমাত্র টালি বা চাল বা ছাদ লাগানো আছে। সেখানেই যেন লাইন দিয়ে বেচা কেনা, লাইন দিয়ে কিনছে, অথচ আপনার দোকান ফাঁকা হয়ে পড়ে আছে। নমস্কার দর্শকবৃন্দ, আমি Ujjal Sastri. আজকে আলোচনার বিষয় হচ্ছে আপনার ব্যবসা বা দোকানের কেউ যদি ক্ষতি করে রাখে, আপনার সেই দোকানের বেচাকেনা বৃদ্ধি করার, সেই ক্ষতির হাত থেকে আপনার দোকান বা ব্যবসাকে রক্ষা করার এক কার্যকারী এবং পাওয়ারফুল টোটকা, যে টোটকা প্রয়োগ করলে আপনার দোকানের বেচাকেনা অবশ্যই বৃদ্ধি আসবে বা বৃদ্ধি পাবে। তাই এই দোকানের বেচাকেনা বৃদ্ধির জন্য আমরা আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা খরচ করে তাবিজ কবজ ব্যবহার করে ব্যবসা বৃদ্ধির জন্য যাচ্ছি। কিন্তু শুধুমাত্র একটু বিশ্বাস, ধৈর্য আর সময় নিয়ে যদি ঘরে বসে একটু নিষ্ঠা সহকারে যদি এই টোটকাতে যেমন যা বলেছি ঠিক তেমনভাবে যদি করতে পারেন, তাহলে এই তাবিজ কবজ মাদুলির কোনো প্রয়োজনই হবে না। একটু সময় নিয়ে ঘরে বসে ক্রিয়াটি করুন, দেখুন নিজের ব্যবসার নিজের বেচা কেনা বৃদ্ধি নিজে হাতেই করতে পারবেন, কারোর কাছে যাওয়া লাগবে না। তাই বিশ্বাস নিয়ে ধৈর্য সহকারে একটু সময় বার করে শুধুমাত্র আপনার যে দোকান, সেই দোকানের যে এত বেচা কেনা ছিল, হঠাৎ করে যেন সেই বেচা কেনার পরিমাণ কমতে কমতে এমন জায়গায় দাঁড়িয়েছে যে আপনার দোকানে কোনো কাস্টমারই আসছে না, কোনো লোকই আসছে না। যারা নিচ্ছিল দীর্ঘদিন ধরে বেচা কেনার জায়গা কিনা বেচা করছিল, মালপত্র নিচ্ছিল, তারা যেন পাশের অন্য কোনো দোকান বা অন্য জায়গা থেকে মালপত্র নিচ্ছে। আপনি বড় ব্যবসা করছিলেন, সেই ব্যবসার যেসব ঘরোয়া কাস্টমার, যেসব ঘরোয়া লোকজন আপনার দোকান ছাড়া অন্য কোনো দোকান চিনতই না, তাছাড়া নতুন নতুন প্রত্যেক দিনকার নতুন কাস্টমার আসে, তারাও আপনার ব্যবসার দিকে তাকিয়েও দেখছে না, দোকানের দিকে তাকিয়েও দেখছে না।
দিন যত যেতে থাকছে আপনি দোকানপত্র মালপত্র লাগিয়ে রেখেছেন, কিন্তু সেই মালপত্র কেউ কিনছে না। ফলে নতুন করে যে মাল দোকানে ঢোকাবেন সেটাও আপনার পক্ষে সম্ভব হচ্ছে না। দোকানের জন্য আকর্ষণ পাওয়ারটাই নষ্ট হয়ে গেছে, কেউ আপনার দোকানের দিকে চোখ তুলেও তাকাচ্ছে না। অথচ আপনি সব কিছু মালপত্র যা রেখেছেন সব কিছুই অরিজিনাল এবং ব্র্যান্ডেড কোম্পানি। অথচ রাস্তার আশেপাশে ফুটপাথে এমনি নর্মাল দোকানেই নাই কোনো ডেকোরেশন, নাই কোনো ব্যবস্থা, শুধুমাত্র টালি বা চাল বা ছাদ লাগানো আছে। সেখানেই যেন লাইন দিয়ে বেচা কেনা, লাইন দিয়ে কিনছে, অথচ আপনার দোকান ফাঁকা হয়ে পড়ে আছে। আপনি ভালো ভালো কোম্পানির জিনিসপত্র রেখেছে, ভালো কিছু জিনিসপত্র আপনার দোকান ছাড়া সেই সব দোকানগুলোয় থাকে না, অথচ সেই দোকানের বা সেই ব্যবসার গ্রোথ আস্তে আস্তে কমে যাচ্ছে। সেই যার দোকানে বেচা কেনা বৃদ্ধি এমনই হয়ে গেছে যেখানে সেই সব বৃদ্ধি দেখে আপনি নিজেকে আর স্থির রাখতে পারছেন না। কোথায় গেলে কি করলে আবার পুনরায় আগের মতো বেচা কেনা করতে পারবো, দোকানের আকর্ষণ প্রতিভাটাকে বাড়াতে পারবো, পুরনো কাস্টমারকে আমার দোকানের প্রতি আকৃষ্ট করতে পারবো, নতুন লোকজন রাস্তা চলতি তারা যেন আমার দোকানের প্রতি, আমার ব্যবসার প্রতি আকর্ষিত হয়। এইরকম চিন্তায় চিন্তায় আপনি একটা হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন। অনেকেই টোটকা প্রয়োগ করছেন কিন্তু সুফল মিলছে না। কি করলে, কার কাছে গেলে, কিভাবে সেই বেচাকেনা বৃদ্ধি করতে পারবো? তাই সেই সব চিন্তার বিনাশ ঘটিয়ে একমাত্র এমনই একটি গাছের শেকড়, যে শেকড় আপনি যদি ব্যবহার করেন নিষ্ঠা সহকারে, বিশ্বাস সহকারে, অবশ্যই আপনার সেই বিশ্বাসের জায়গাকে পৌঁছিয়ে দেবে, সেই ইচ্ছা পূরণ করাবে যেটা আগে আপনার দোকানের বেচাকেনা যেরকম ছিল তার থেকে আরও দ্বিগুণ বেচাকেনা বৃদ্ধি পেয়ে যাবে। তাই আপনার বাড়ির আশেপাশে হলেও যদি চিনতে পারেন এই গাছের শেকড়টি জোগাড় করুন, না হলে কোনো নার্সারিতে যেখানে ফুল গাছের চারা, ফল গাছের চারা বিক্রি হয়, সেই নার্সারিতে গিয়ে খোঁজ নিন বা তাদেরকে বলুন, তারা জোগাড় করে দেবে। তাই এমনই একটি গাছের শেকড়, চুই ঝাল গাছ। এই চুই ঝাল গাছের শেকড় একমাত্র আপনাকে পারে সেই দোকানের বৃদ্ধি করাতে, বেচা কেনা, সেই পারে ব্যবসার গ্রোথকে বাড়াতে, সেই পারে বাণিজ্যের সাফল্য আনতে। সে যে কোনো ব্যবসায় হোক, যে কোনো দোকানদারি হোক, আর যে কোনো বাণিজ্যিক সম্পত্তি থাক না কেন, সেই সব বাণিজ্যিক সম্পত্তির গ্রোথ বাড়িয়ে, সেই সব জায়গার উন্নতি ঘটিয়ে সাফল্যের জায়গায় বেচাকেনা বৃদ্ধি করার জন্য এক কার্যকারী গাছের শেকড়, যে শেকড় ব্যবহার করলে সেই সব ইচ্ছাকে পূরণ করাতে পারে।
তাই একটু বিশ্বাস সহকারে, একটু ধৈর্য সহকারে একবার প্রয়োগ করে দেখুন। আশা করছি কিছুদিনের মধ্যে ফোন করে বা কমেন্ট করে আপনি জানাবেন যে দাদা ফলাফল পেয়েছি। এইরকমই পাওয়ারফুল একটি টোটকা, সময় নষ্ট না করে সুযোগ থাকতে সুযোগের সদ্ব্যবহার করুন আর নিজের দোকানে নিজের ব্যবসার বৃদ্ধি ঘটান। তাই ভিডিওটি দেখার পর কারোর কোথাও কিছু যদি প্রশ্ন জেগে থাকে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে তারপর ক্রিয়াটি শুরু করুন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।